কত করে দাদা?
আটশো টাকা কিলো, আটশো।
কি ইলিশ গো এত সস্তা?
একদম জোয়ারে ইলিশ,
দুয়ারে ইলিশ এত সস্তা?
জোয়ারে ইলিশ একদম।
কোথাকার মাছ
এগুলো সব ডায়মন্ড হারবার মাছ,
এগুলো?
একদম ডায়মন্ড হারবার। ওগুলো বাংলাদেশ, বড় তিনটে বাংলাদেশ,
এগুলো বাংলার? দেখো বন্ধুরা সাইজ দেখো, বাংলাদেশের ইলিশ। কোথাকার ইলিশ?
ডায়মন্ড হারবার।
কত ওজন কত?
সাতশো থেকে নিয়ে এক কেজি,
ও দারুণ সাইজ আছে।
দরকার হয় পাল্লায় চাপিয়ে দাও।
না না পাল্লায় চাপাতে হবে না। আর এগুলো
এগুলো বাংলাদেশের ইলিশ, এক কেজি চারশো থেকে দেড় কেজি।
কি মাছ গো? মাছ তো দেখেই তো মনে হচ্ছে যে একদম টেস্ট দারুণ হবে।
এখানেই শেষ নয়, নিচে আরো আরো কন্টেনার আছে।
আচ্ছা
যে কন্টেনার গুলো সবই মাছ ভর্তি, খুলে দেখিয়ে দাও।
দেখাও কন্টেনার গুলো দেখাও। আজকে ইলিশের আজকে ইলিশের ব্যাংকে এসছি নাকি?
শেয়ার করবে কতগুলো লাইক একদম। তোমার তোমার ফোন দেখে যারা আসবে তাদের জন্য আরেকটুখানি কম।
তাই
হ্যাঁ
বন্ধুরা ভিডিও দেখে যারা আসবেন তাদের জন্য ছাড় দেওয়া হবে।
হ্যাঁ, স্পেশাল ডিসকাউন্ট।
কত কত স্পেশাল ডিসকাউন্ট মানে কত?
হাজার টাকার মধ্যে এক কিলো মাছ।
হাজার টাকার মধ্যে এক কিলো মাছ আস কিনতে হলে আসতে হবে।
হ্যাঁ, ডানলপ অশোকগড় বাজার, বরানগর ফায়ার স্টেশনের পাশে, অসীম দাস।
তোমার নামটা বলো। অসীমদার দোকানে আসতে হবে।
হ্যাঁ, Sanu fish corner,
দেখো বন্ধুরা, Sun fish corner, Sanu fish corner আসতে হবে।
Sanu fish corner. এই যে তার লোক,
দেখো মাছ দেখো
এই ব্যাগের লোক,
কি সাইজ, একদম
আটশো টাকা হাজার টাকা কিলো।
আটশো টাকা হাজার টাকা কিলো, এক কেজি সাইজের মাছ। ভিডিও দেখে যে আসবে দাদাকে বললেই হবে। এই যে দাদার ব্যাগ, ভিডিও দেখে যে আসবে তার জন্য ডিসকাউন্ট আছে। আবার
হ্যাঁ, এখানেই শেষ নয়, আরো কিছু দেখাবো।
আরো কিছু দেখানো হবে।
হ্যাঁ, এটা তো দোকান।
এটা দোকান, গোডাউনে যাবো এবার।
হ্যাঁ,
অশোকগড় বাজার চলে এসেছি অসীমদার গোডাউনে।
ফায়ার স্টেশনটা দেখি
ফায়ার স্টেশনের পাশেই অসীমদার গোডাউনে চলে এসেছি। যে কোনো যে কোনো অসীমদা যে কোনো অর্ডার অর্ডার নেওয়া হয় তো?
শানু,
বিয়ে বাড়ি, জন্ম অন্নপ্রাশন বাড়ি, জন্মদিন বাড়ি।
একদম একদম। ভেটকি ফ্রাই থেকে নিয়ে গলদা চিংড়ি, বাগদা চিংড়ি সব
বাবা, এটা কি নতুন সেটিং করলে নাকি?
একদম একদম।
বাবা, এখানের মধ্যে তোমারই এত বড় ফ্রিজ আছে নাকি?
এবার বন্ধুরা আসল জিনিস দেখাবো, দেখো পদ্মার ইলিশ,
পদ্মার ইলিশ এটা
স্পেশাল ডিসকাউন্ট আছে এই ইলিশ খেতে গেলে। দেখে নাও, এখনো আমরা প্যাকেট খুলিনি, ঠিক আছে।
দু দু কেজি দু কেজি অব্দি হবে
পদ দু কেজি অবধি সাইজ আছে। কত দাম?
আপাতত। এগুলো বাইশশো থেকে পঁচিশশো টাকা কেজি যায়।
আমরা একটুখানি ছাড় দেবো, আপনারা আসুন, যে নেবেন, যদি বেশি কোয়ান্টিটি নেন আমরা ছাড় দেবো, অনেকটাই ছাড় দেবো, আপনার পুষিয়ে যাবে এলে।
হ্যাঁ ব্যাস, যে কোনো সময় সকাল আটটা থেকে নিয়ে রাত্রি নটা পর্যন্ত।
যে কোনো সময়, দুপুর সকাল, যে কোনো সময় মাছ পেয়ে যাবে, কোনো অসুবিধে নেই। শুধু ইলিশ নয়, ভেটকি আছে, গলদা চিংড়ি আছে, যে কোনো মাছের অর্ডার নেওয়া হয়।
গলদা চিংড়ি, পাবদা চিংড়ি
এই স্টোরেজ কি ভর্তি হবে? কবে ভর্তি হবে? কবে ভর্তি দেখতে পাবো?
ভর্তি নেক্সট ভিডিওতে দিয়ে দেবো।
নেক্সট ভিডিওতে আমরা ভর্তি দেবো।
Number seven double zero double three zero eight two six nine.
mobile নাম্বারটা? হ্যাঁ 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 ঠিক আছে। তোমরা এই আমি নাম্বারটা লিখেও দেবো ভিডিওতে, তোমরা যোগাযোগ করো।